তো আমার মনে হয় যে আজকে দেশে যে পরিস্থিতি, সেই ক্ষেত্রে দেশের মানুষ এখন আগে শেখ হাসিনার বিদায় চায়। শেখ হাসিনার বিদায়ের পরে আনসার বাহিনী আসবে না, সামরিক বাহিনী আসবে না, পুলিশ বাহিনী আসবে না, নিরপেক্ষ সরকার আসবে, সেইটা পরে হিসাব করা যাবে। এই মুহূর্তে জনগণের উপরে দৈত্য দানবের মতো চেপে বসেছে, পাথরের মতো জনগণের বুকের উপর চেপে বসেছে শেখ হাসিনার সরকার, যার কারণে দেশ আজকে একটা বিপর্যয়ের মুখে, ধ্বংসের দ্বার প্রান্তে। শেখ হাসিনার সরকার হটানোই এখন আমাদের কাছে মুখ্য।
সরকারের বিরুদ্ধে কথা বলে 50 টাকা কেজি আলু খাইবেন। আগে আগে এই যে টিকাটুলি কত গেছেন রিক্সা ভাড়া, এটা চিন্তা করেন না। টিকাটুলি আগে গেছেন 20 টাকা, এখন যান 50-60 টাকায়। কেন যান? রিক্সার ভাড়াটা তো বাড়ছে। হ্যাঁ, তো রিক্সা ভাড়া 20 টাকা নেবেন, তো সরকার আবার ভাড়া সবকিছুর দাম কমাই দিব।
আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো আগামী নির্বাচনকে কেন্দ্র করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন গণ অধিকার পরিষদের ভিপি নুরুল হক নূর, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। কিন্তু কিসের ভিত্তিতে ভিপি নুরুল হক নূর এই তথ্য দিয়েছেন আপনারা এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা এই স্বপ্ন ভিডিওটি দেখবেন, আর এই স্বপ্ন ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
আচ্ছা, এমনিতে আপনার দৃষ্টিতে যে অনেকে বলছে যে জরুরি অবস্থা আসতে পারে আমাদের দেশে, এটাকে আপনি কিভাবে দেখছেন, আসলে কি তাই কিনা?
এখন অনেকে বলে থাকে যে আপনার আওয়ামী লীগ তার সেফ এক্সিটের জন্য, এই যে কাদের ভাই যেটা বলেছে যে তলে তলে আপোষ হয়ে গেছে, সমস্যা নাই, তো এইটাই শুনছি যে পরিস্থিতি যদি খারাপ হয় তাহলে আওয়ামী লীগ যেন সেফ এক্সিট নিতে পারে, আওয়ামী লীগের কোনো নেতাকে যেন জেলে যেতে না হয়, কিংবা শ্রীলঙ্কার মতো জনগণ যেন ধাওয়া দিয়ে কাপড় চোপড় খুইলা ড্রেনের মধ্যে না ফালায় কিংবা হামলা টামলা না করে। মোদি বিরোধী আন্দোলনে দেখেছিলেন ব্রাহ্মণবাড়িয়া মসজিদ থেকে কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে আপনার আন্দোলন সংগ্রাম করার জন্য আপনার ওই মসজিদ থেকে বয়ান করেছিল আলেমরা আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য মোদি বিরোধী আন্দোলনের সময়, যখন তারা মাদ্রাসাগুলোতে হামলা করেছিল, আলেমদের উপরে হামলা করেছিল। তো পরিস্থিতি খারাপ হলে আওয়ামী লীগের লোকদের যে কি হবে আল্লাহ মাবুদ জানে। তো সেই জায়গা থেকে তারা বারবার আমি যতদূর জানি সব দলের সাথে একটা নেগোসিয়েশন চালাচ্ছে যে যা হয়েছে হয়েছে, যা অন্যায় করেছে, এখন দেশে যেন ব্লাডশেড না হয়, তারা যেন সেফ এক্সিট নিতে পারে, সেটি নিয়ে একটা আলাপ আলোচনা চলছে। সেই ক্ষেত্রে আওয়ামী লীগের পছন্দ হচ্ছে যে প্রয়োজনে এই আপনার সামরিক বাহিনীর হস্তক্ষেপের মাধ্যমে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা সেফ এক্সিট নেবে, দেশ ত্যাগ করবে। আর আমাদের কথা হচ্ছে যে মিলিটারি বা সামরিক শাসন এই দেশের কিছু সময় চলেছিল, কিন্তু সামরিক শাসন একটা দেশ উন্নয়নের এবং অগ্রগতির ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা। কাজে সেই ক্ষেত্রে সামরিক শাসন নয়, তত্ত্বাবধায়ক সরকার বা নিরপেক্ষ সরকার প্রতিষ্ঠার মধ্যে দিয়ে আওয়ামী লীগকে সেফ এক্সিট নিতে হবে। তবে আওয়ামী লীগ চাচ্ছে যে সামরিক শাসন দিয়ে সেফ এক্সিট নিতে, কারণ নির্দলীয় নিরপেক্ষ সরকার যদি আসে আওয়ামী লীগের দুর্নীতিবাজ এমপি মন্ত্রীদেরকে ধরবে, টাকা পাচারকারী এমপি মন্ত্রীদেরকে ধরবে, এবং যারা বিডিআর বিদ্রোহের নামে আর্মি অফিসারদেরকে পরিকল্পিতভাবে হত্যা করেছিল, তাদেরকে বিচারের মুখোমুখি করবে। আওয়ামী লীগের দু একজন মন্ত্রীরও কিন্তু এই বিডিআর বিদ্রোহের ঘটনায় ফাঁসি হয়ে যেতে পারে। শাপলা চত্বরে যে নিরীহ আলেম ওলামাদের উপরে এই রাতে যে এক প্রকারের যে হত্যাযজ্ঞ চালিয়েছিল, যেটা এক প্রকারের গণহত্যা, তার জন্য আওয়ামী লীগের কিছু নেতার ফাঁসি হতে পারে বিচারের মাধ্যমে, লিগ্যাল গ্রাউন্ডে। এই দিক থেকে আওয়ামী লীগের নেতারা এবং সরকার চাচ্ছে যে প্রয়োজনে তারা সামরিক বাহিনীর কাছে ক্ষমতা দিয়ে বা সামরিক বাহিনীর একটা হস্তক্ষেপ ঘটিয়ে তারা বিদায় নেবে। সেই ক্ষেত্রে অনেক আশঙ্কা করছে যে সামরিক একটা হস্তক্ষেপ ঘটতে পারে। তো আমার মনে হয় যে আজকে দেশে যে পরিস্থিতি, সেই ক্ষেত্রে দেশের মানুষ এখন আগে শেখ হাসিনার বিদায় চায়। শেখ হাসিনার বিদায়ের পরে আনসার বাহিনী আসবে না, সামরিক বাহিনী আসবে না, পুলিশ বাহিনী আসবে না, নিরপেক্ষ সরকার আসবে, সেইটা পরে হিসাব করা যাবে। এই মুহূর্তে জনগণের উপরে দৈত্য দানবের মতো চেপে বসেছে, পাথরের মতো জনগণের বুকের উপর চেপে বসেছে শেখ হাসিনার সরকার, যার কারণে দেশ আজকে একটা বিপর্যয়ের মুখে, ধ্বংসের দ্বার প্রান্তে। শেখ হাসিনার সরকার হটানোই এখন আমাদের কাছে মুখ্য কাজে। সেক্ষেত্রে তারপরে যারা আসে সেটি আলাপ আলোচনার মধ্যে দিয়ে আসবে।
আচ্ছা, এমনিতে আপনাকে মানে আপনার দলকে দেখা যায় যে আসলে বিএনপির সাথে, বিএনপির বিভিন্ন সভা সমাবেশে বা আপনাদের বিভিন্ন অনুষ্ঠানে জামায়াতের সাথে জামায়াতের কর্মীদের সভা সমাবেশ করতে বা অনুষ্ঠানে দেখা যায়। তো বিএনপি এবং জামায়াতের সাথে আপনাদের রাজনৈতিক সম্পর্ক বা কোন সম্পর্কটা এখন রয়েছে বা কি সম্পর্ক রয়েছে?
জামাত তো আসলে এখন রাজনীতিতে সক্রিয়ভাবে মাঠে নামতে পারছে না দীর্ঘ 14 বছর, বিশেষ করে তাদেরকে মৌলবাদী, জঙ্গিবাদী নানানভাবে উপস্থাপন করে আন্তর্জাতিকভাবে প্রপাগান্ডা ছড়িয়ে তাদেরকে কিন্তু কোণঠাসা করে রেখেছে। তবে সাম্প্রতিক সময় আমি দেখছি যে বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমাদের যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ বা ওয়ার অন টেরর পলিসিতে মূলত তাদের যে পলিসি ছিল সেই জায়গা থেকে তারা কিছুটা পরিবর্তন হওয়ায় বিশেষ করে মুসলিম দেশগুলোর সাথে তারা একটা সম্পর্ক উন্নয়ন করার চেষ্টা করছে। তো জামাত যেহেতু বাংলাদেশের একটা শক্তিশালী মুসলিম আইডিওলজির একটা রাজনৈতিক দল, তাদেরকে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন ডাকা শুরু করছে। তো সেই দিক থেকে জামাত এখন একটু রাস্তায় নামার চেষ্টা করছে, কিন্তু অন্যান্য দল যেভাবে টুকটাক ছোটোখাটোভাবে মাঠে ময়দানে প্রোগ্রাম করে নিয়মিত, জামাত সেইভাবে আসলে প্রোগ্রাম করতে পারে না। তো যেই কারণে জামাতের সাথে আমাদের আন্ডারস্ট্যান্ডিং নাই, বোঝাপড়াও নাই, আলাপ আলোচনাও নাই। তবে আমরা কোনো রাজনৈতিক দলের বিরোধী না, আমরা চাই এই দেশের সকল নাগরিক যে যার পছন্দ মতো দল করবে, সংগঠন করবে, সে অধিকার তার রয়েছে, সেটি আমরা মনে করি। আর বিএনপির সাথে আমাদের একটা সুসম্পর্ক রয়েছে, বিশেষ করে এই সময় আন্দোলনকারী দলগুলোর সাথে বিএনপি যেহেতু সমন্বয় করছে এবং সমন্বয়ের জায়গা আছে, সেই জায়গা থেকে বিএনপির সাথে যুগপৎভাবে কিন্তু আমরা সমস্ত বিরোধী দল আন্দোলন চালিয়ে যাচ্ছি। কারণ আমরা মনে করি এখন শেখ হাসিনার এই দৈত্য দানবীয় ফ্যাসিস্ট সরকারকে হটাতে সমস্ত গণতন্ত্রকামী মানুষ এবং রাজনৈতিক দলকে একটা জায়গায় আসা দরকার, একই প্ল্যাটফর্মে আসা দরকার, একই সময়ে অভিন্ন দাবিতে আন্দোলন করা দরকার। তো যেহেতু বিএনপি সহ আমাদের সকলের দাবি এক এবং অভিন্ন, যে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, বর্তমান সরকারের পদত্যাগ, সংসদ বিলুপ্ত করা, সেই দাবি যেহেতু বিএনপিরও দাবি, কাজেই সেক্ষেত্রে আমরা আলাপ আলোচনা করে আমরা আন্দোলন সংগ্রাম করছি। আন্দোলনের জোট, ফ্যাসিবাদ বিরোধী জোট, ফ্যাসিবাদ বিরোধী ছাত্র ঐক্য হয়েছে, ফ্যাসিবাদ বিরোধী শ্রমিক কনভেনশনের মাধ্যমে শ্রমিক ঐক্য হয়েছে, পেশাজীবী ঐক্য হয়েছে, যুব ঐক্য হবে, কিন্তু এটা কিন্তু নির্বাচনী জোট না। এই ফ্যাসিবাদের পতনের পরে, আওয়ামী দুঃশাসনের অবসানের পরে দেশে নির্বাচন হবে, তখন প্রেক্ষাপট অনুযায়ী সিদ্ধান্ত হবে যে গণ অধিকার পরিষদ কি কারোর সাথে জোট করে নির্বাচন করবে নাকি এককভাবে নির্বাচন করবে। কারণ গণ অধিকার পরিষদ তো এই মুহূর্তে বিশেষ করে সারা দেশের শিক্ষিত রুচিশীল মানুষের মাঝে একটা রাজনৈতিক ইতিবাচক বার্তা পৌঁছে দিতে সক্ষম হয়েছে এবং গ্রামগঞ্জ পাড়া মহল্লা থেকে শুরু করে সারা দেশে গণ অধিকার পরিষদের একটা ব্যাপক সমর্থক তৈরি হয়েছে। এবং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে নির্দলীয় নিরপেক্ষ সরকার যদি আসে, আমরা যদি সারা দেশে প্রচার প্রচারণা সাংগঠনিক কর্মশালা করতে পারি, সংগঠনকে উজ্জীবিত করতে পারি, আগামীতে হয়তো গণ অধিকার পরিষদও এককভাবেও সরকার গঠন করতে পারে। কারণ দেশের মানুষ এখন পরিবর্তন চায়, মানুষের অর্থনৈতিক পরিবর্তন হয়েছে নিজের প্রচেষ্টায়, নিজের পরিশ্রমের মাধ্যমে। কারো ছেলে বিদেশ থাকে, কেউ মাছের ঘের করেছে, কৃষি খামার করেছে, এইভাবে বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে তাদের অর্থনৈতিক পরিবর্তন হচ্ছে।
এই বর্তমান বাজার কিছু করতে পারতাছি না আমরা, 700 টাকা দিয়ে সংসার চলে না, অনেক কষ্ট আমাদের। আমরা এখন তো বর্তমান মরতেছি না খাইয়ে। আরে ভাই, আমরা ওই কথা কইলে আমরা ওই খাওয়ান না, ওই খাওয়ানোর কথা না, বাদ আমরা বছরে 1 কেজি গরু গোস কিনে খাওয়ার মতো তফিক আমাদের নাই।
সরকারের বিরুদ্ধে কথা বলে 50 টাকা কেজি আলু খাইবেন, আগে আগে এই যে টিকাটুলি কত গেছেন রিক্সা ভাড়া, এটা চিন্তা করেন না। টিকাটুলি আগে গেছেন 20 টাকা, এখন যান 50-60 টাকায়, কেন যান? রিক্সার ভাড়াটা তো বাড়ছে, হ্যাঁ তো রিক্সা ভাড়া 20 টাকা নিবেন, তো সরকার আবার ভাড়া সবকিছুর দাম কমাই দিব।
আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।